মনসা পুজো উপলক্ষ্যে অষ্টনাগের ভেলা ভাসানো হলো গজলডোবায়।
সাপের উপদ্রব ছিল, পাহাড় থেকে বিভিন্ন রকমের সাপ চলে আসে, যেখানে সেখানে সাপ ছিল, মানুষ আতঙ্কিত হয়ে যায়।
রবিবার প্রতি বছরের মতো রাজগঞ্জের গজলডোবা তিস্তা নদীতে অষ্টনাগের ভেলা ভাসানো হয়। তিন দিন ব্যাপী এই মনসা পুজো চলবে। পুজো উপলক্ষে সাত দিন ব্যাপী মেলা বসেছে পুজো প্রাঙ্গণে। পুজো কমিটি সূত্রে জানা গিয়েছে, দু হাজার সালে বন্যায় গজলডোবায় তিস্তার চর এলাকায় প্রচুর সাপের উপদ্রব হয়েছিল। সাপের ছোবলে দুজন মারাও গিয়েছিল। ওই বছর স্থানীয় এক পুরোহিতের পরামর্শে এলাকার বাসিন্দারা যৌথভাবে অষ্টনাগের পুজো করার পাশাপাশি ভেলা ভাসান। পুজো কমিটির এক সদস্য বলেন, সাপের উপদ্রব থেকে রেহাই পাওয়ার কামনায় প্রতি বছর মনসা পুজো করা হয়। প্রতি বছর হাজার হাজার মানুষের সমাগম হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। সকলের জন্য ঢালাও খিচুড়ির আয়োজন ছিল।
আমাদের ভেলা পুজো, ভেলা পুজো খিচুড়ি প্রসাদ বিতরণ হবে আজকে। আজকেই মেলার মানে মূল দিন আজকে।
কবে শুরু হয়েছে পুজো?
এটা দুই হাজার সাল থেকে শুরু হয়েছে পুজো।
আচ্ছা, আর এবার নিয়ে পঁচিশ বছর।
হ্যাঁ, এই বছর নিয়ে আমরা এই বছর খিচুড়ি আছে আজকে, প্লাস ওই আজকেই মেলা, মেন মেলা আজকে।
কেমন কি আয়োজন রেখেছেন?
আজকে মূল আকর্ষণ হচ্ছে ভেলা, ভেলা ভাসানো আজকে, ভেলা পুজো বা ভেলা ভাসানো।
কতদিন চলবে মেলা?
সাত দিন চলবে মেলা।
এই যে ভেলা ভাসানো হয়, অষ্টনাগের ভেলা, এটার একটু কাহিনী কি রয়েছে যদি একটু বলেন।
অষ্টনাগের ভেলা ভাসানো হয় আমাদের এখানে দুই হাজার সালে দুটা লোক পরপর এক সপ্তাহের মধ্যে মানে দুটা লোক সাপে কেটে, তো তারপরে গ্রামটা আতঙ্ক হয়ে যায়। ওই বছর খুব সাপের উপদ্রব ছিল, পাহাড় থেকে বিভিন্ন রকমের সাপ চলে আসে, যেখানে সেখানে সাপ ছিল, মানুষ আতঙ্কিত হয়ে যায়। আমাদের গ্রামের জ্ঞানী গুণীরা যারা ছিলেন তখন তখন সবাই মিলে চিন্তা ভাবনা করলেন যে এখানে মনসা পূজা করতে হবে, মনসা মন্দির করতে হবে, তারপরে হয়তো যদি আমাদের এই সাপের উপদ্রবটা কমে, তাই তাই করলেন তখন। তারপরে ধীরে ধীরে অটোমেটিক সাপের উপদ্রব কমে গেল। আমরা এখন ভালোই আছি, এতদিন থেকে আমরা ভালোই আছি। এই
এটা কি মনসা পূজার পরের দিন কি আপনার ভেলা ভাসানো হয়?
হ্যাঁ, পুজোর দিন পুজোই, তারপরের দিন ভেলা ভাসানো।
পুজোর পাশাপাশি আর কি অনুষ্ঠান রয়েছে এবার? গান বা
এখানে মনসা মঙ্গল যাত্রা গান আছে তিন দিন, আর দুই দিন আছে বিভিন্ন অন্য অন্যান্য অনুষ্ঠান।
কোন কোন জায়গা থেকে ভক্তরা আসে এখানে পুজো দেওয়ার?
এখানে একদম জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, শুধু মানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আরও অন্য অন্য ডিস্ট্রিক্ট তো প্রচুর লোকের সমাগম হয়। আজকে তো প্রচুর প্রচুর লোকের সমাগম হবে আজকে, প্রতি বছরই হয় এটা।
এখানে কি মানত করলে মনোকামনা পূরণ হয় বলে মানুষ কি বলে?
এটা আমরা কি বলবো, মানে দর্শকবৃন্দই বলে, অনেকে মানত করে যায়। এই বছরও মোটামুটি প্রায় পনেরো ষোলো জন আসছে। গত বছর আসছিল, তারা মানত করে গেছে। তারা বলছে যে আমাদের মনোবাসনা পূর্ণ হয়েছে, তো তারা আসছে এবার। বিভিন্ন রকম অনেকে যে যার মনে চায় সেরকম কেউ চাল ডাল টাকা পয়সা নিয়ে আসছে, কমিটিকে দিচ্ছে।
পুজোর সময় কি এখানে কি সাপের সাপের দেখা মিলে?
অবশ্যই এই বছর এখনো দেখা যায়নি, তো প্রায় বছরই আমরা এখানে মানে সাপ একটা সময় দেখা যেত পুজোর সময় মানে গুনতি করা যেত না, যে অগুন্তি সাপ, যেখানে সেখান থেকে সাপ বেরোতো। এই আমার নাম রঘুনাথ মণ্ডল, পুজো কমিটির সেক্রেটারি।
আপনার নাম? এই পূজা কমিটি?